বদ্দা না হতাবার্তা উনি মনে না আওয়ামী লীগের দালাল ভাই।
আওয়ামী লীগের দালালি করে হাত দালালি করতো জামাত ইসলাম হেফাজতের বিএনপির ইউনো বামাতি হলো জামাত দালালি করতে মধ্যে অনেক অনেক কি হন আইন বুঝলাম বক্ক চক্কর কি হন এই দেশের মধ্যে আওয়ামী লীগ যা কিছু গজ্জি এই একত্তর হতা চিন্তা করুন অনেক। এই বঙ্গবন্ধু বঙ্গবন্ধুর এক কথায় হন ধর্ম বর্ণ হন কিছু বাস বিচার নগরে ব্যাকুণ যুদ্ধ মধ্যে যা পাই বুঝছি একমাত্র বঙ্গবন্ধুর হতায়। এই বঙ্গবন্ধু আওয়ামী লীগের একজন না না আওয়ামী লীগের দালালি করে কি আমি জামাত দালালি করতো যারা রাজাকার আছেন আর বোন হলো ওরা ফ্যান করে দর্শন করছি তারা রে বিএনপি হলো যারা বোমা মারে যেগুলো দুর্নীতির চ্যাম্পিয়ন হয় তারা এ বামাতে হলো ইয়া তখন ধরে তারা গাড় ডাহ দিলে ভাই বিশ্রী কুত্তর কুত্তো মারা ফোসা গন্ধ উঠে সুদানি পরে ডাহ দিলে ভাই দুয়ো পয়সার দাম নেই। অন যদি তারা দেখি দি মিছিল কর দি তারা ব্যানার দর দুন পিছনে আর মানুষ তোরা মানুষ কেনে তোরা যদি জনপ্রিয়তা হ্যাঁ তোরা পিছনে মানুষ কেনে। আর উজুর হল হতা চিন্তা করুন জামাতে হেফাজতে নারায়ে তকবীর আল্লাহু আকবার এবার ইসলামিক স্লোগান আর নারায়ে তকবীর আল্লাহু আকবার কি ককটেল মেতে হইতে না মানুষের ক্ষতি করতে হইতে না। আল্লাহ ইসলাম হইতে সুন্দর শান্তির ধর্ম, ইসলামের মতো সুন্দর ধর্ম পৃথিবীর মধ্যে আর নেই। হ্যাঁ এই ধর্মর দোহাই দিয়ে রে এই তারা ওই দেখি মানুষের ক্ষতি করে, মানুষের বোমা মারে, ককটেল মারে, এই মারে সেই মারে, গাড়ির মধ্যে আগুন ধরাই দেয়। উনুর কিলে দাঁড়ালে করতাম উনুরে জেডে পায়াড়ে দৈনিক পাঁচ ওয়াক্ত পাঁচবার নামাজ ফরন ফরবর উনুর গালাগালি করোনার ফরজে আইন মনে করি আইন ফরজে আইন মনে করি উনুরে দেশত দূর হয় দন্নান ফরজে আইন উনুরে মানে জিয়াতা জিয়াতা মাড়ি ফাড়ি রে জিয়াতা উনুর গাড়ি ফিলন নানো ফরজ আইন হতই দে দূর আওয়ামী লীগের দালাল ফালালি নহই না আজ সত্য হতা জিয়ে নহই দি আওয়ামী লীগের হতা হম এটা আওয়ামী লীগ ছাড়া আর কোনো বিকল্প নেই। আওয়ামী লীগই উন্নয়ন করছে দেশের মধ্যে অনেক আর সিটে বঙ্গবন্ধু টানেল পুরো দক্ষিণ এশিয়ার মধ্যে উগ্র তার মধ্যে উগ্র বঙ্গবন্ধু টানেল তারা সিটের মধ্যে আওয়ামী লীগ আওয়ামী লীগ হিম্মত আছে আর অনেকের হিম্মত নেই। অনেক পদ্মা সেতু কথা চিন্তা করেন বিএনপি হয়ে দিকে হালদাজি হয়ে দিকে আমরা ক্ষমতা আসলে দুই দুইটা পদ্মা সেতু তৈরি করবো ইতে মারাটা করিব তুই মারাটা করিব ইতে ক্লাস এইট পাস ইতি ইতি সারা জন রাজনীতি ইতে যে সময় এমপি ইলেকশন করে অমুক করে সময় করে একটা শিক্ষাগত যোগ্যতা হতে কি জানো না স্বশিক্ষিত বল স্বশিক্ষিত হবে কি স্বশিক্ষিত হবে কি তুই এম এ পাস তুই কি বিএ পাস তুই ডিগ্রি করছিস নাকি অনার্স মাস্টার্স করছিস কি করছিস তুই ডক্টর ডিগ্রি করছিস স্বশিক্ষিত হবে কি এইট পাস সরো সুদানির পর মা ফুয়া মিলি দুজনে ওই কন্যা বলি হইবার মাদার সুদ কিন্তু এটা একটা সত্য কথা হই মা ফুয়া মিলি সমিতি করছি একটা ওইটা তা হডল অন্ডারের মধ্যে ইতি তা হেডা ইয়ার মধ্যে মা বুয়া মিলিয়ে পুরো দেশরে অতীত ক্ষমতা আসলে ছোট থাকতে দেখি তো দেশরে সাবাই সাবাই হাই ফেলে সাবাই সাবাই হাই ফেলে ইয়ে হাম্বা গাড়ি দিকে তার তার লাইন ন যায় সিএনজি ট্যাক্সি এসে তারা মিটার দিব মিটার হাই ফেলে। এখন তারিখ কে সোদা নির্ভর টেন পার্সেন্ট বলে সোদা হাওয়া ভবন গুলি তো মারা এডার ভবন সোদা নির্ভর এটা গোবল ফাইল পাস হাওয়া ভবন জম্বর ও লুতুজন বাবর খোদাই সন খোদাই ব্যাগগুলো বিশেষ চোখের সামনে করে লুতুজামান বাবর যদি দুই তিন দিন যদি প্রোগ্রাম দেয় তিনজন প্রোগ্রামও তিন কোট গাত দিত, তিন শার্ট গাত দিত, তিন জোড়া জুতা পরতো। এতে জেল সনগর মাঝে মধ্যে কোর্ট আনাতে টিভি চ্যানেল তো মাঝে মধ্যে রাতে খবর টবর চাই শরীর তো নাই রে ইতে সাইড দিয়ে শার্ট দিবে ইন্দি বডিরে দূর গিয়ে সেন্ট্রাল আনে বেশি কুলি যাবি দুর্নীতি করছে বদ্দা বেশি হাবিলে ইদে ইনুর প্রতিফল এটা ফা পড়তো খবর জেলে অনুরে কেন করে অনে দেবেন তো অনেক হালে আসল ময়দানের মধ্যে উড়িবেন দেবেন উনুর কি রে আর যে খোদাই যে খোদা তুই অনুমতি যদি সুদা এবারে তো জুতা মেরে ঘুমায় এটা ব্যস্ত দিলে সুদা ব্যস্ত মধ্যে হরতাল কোন বাইর করে দিলে জামাত শিবির বিএনপি যেগুলো আছে উনুরে ইতারা গালাগালি গরম ছাড়া ইতারা সম্পর্কে একদম ভালো হতো মুকুদিন হয়ে যাবে। ইতারা সম্পর্কে যদি অন্য কিছু জিজ্ঞেস করেন গালাগালি ছাড়া মুকুদি বালা হতো গালাগালি করে খারাপ বিশ্রী দেখা যায় কিন্তু ইয়ে উচিত নয় কিন্তু মুকুদি নোয়াই দে অন যদি বালা হাজ গরন অন খারাপ যদি অন যদি মার্ডার করে ফেলে কিন্তু না মানুষকে তো বালা আছে না তো প্রথম মুকুদি হতাই নাইব। কিন্তু বিএনপি যতই বালা করুক না কেন, জামাতে যতই বালা করুক না কেন, হেফাজতে যতই বালা করুক না কেন, হন যদি আজ সুতানি মধ্যে মাদার ও নহন আলার বালা ইতে মা গির ইতে ইতে হম ভালো হইতে কিন্তু বালাই না ইতে যাচা বাসা গরম ফরাইতে কিন্তু গালাগালি বন মুকুদি আগুদি আজ কিয়া ওই যে অতীতের ইতিহাস। যাই হোক দাঁতে সময় গিয়ে সাড়ে চারটে রাতে নাইট আছে আমি বলতে গার্মেন্টস চুরি করে বলতে গার্মেন্টস চুরি করে অনর হেল্পার সুতা হাড়ে দিয়ে বলতে।
কি করেন দা বাতা, কি করেন দা, কি হত বাতা?